সারজিস ভাই বলে তুমি আমার সাথে হাঁটতে হাঁটতে কথা বলো, আমার সময় নাই তোমার সাথে যে 2 মিনিট বসে কথা বলবো, সেই কথা বলাটার সময় নাই।
জন্য করলাম, এই দেশের জন্য এত কিছু যে করলাম, সেটা কি ভিক্ষার জন্য?
সারজিস ভাইকে এখন পর্যন্ত 300 বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
শুনেন ভাই, আর দেখতে হবে না। আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এটার জন্য দায়ী জানেন কারা? হ্যাঁ, আমি এবং আপনারাই। প্রথমত হচ্ছে আমরা প্রবাসীরা, দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ, যারা নাকি চাইছিল একটু ভালো থাকার জন্য। এই কোটা আন্দোলনে মানুষ কি যোগদান করছে এবং আমরা প্রবাসীরাও কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে ছিলাম। কিন্তু এখন আমরা বুঝতেছি যে আসলে খাল কাইটা কুমির আনলাম। এখন আমরা প্রতিটা প্রবাসী বুঝতেছি, বাংলাদেশের প্রতিটা সাধারণ জনগণ বুঝতেছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি দেখেন এই কোটা আন্দোলন যে হয়, এই কোটা আন্দোলন আসলে কিসের ভিত্তিতে হয়? কোঠা না মেধা, এটার ভিত্তিতে, তাই না? তো তারা যে বর্তমান সরকারের চেয়ারে বসলো, সেটা মনে করেন কোন কোঠায় বসলো, এটা আমার প্রশ্ন। তারা যে সরকারের চেয়ারে বসলো এবং তারা যে মেন আপনার উপদেষ্টা হলো, ভালো কথা, কিন্তু সরকারি চেয়ারে যে বসলো, এটা কাদের বিবেচনায় বসলো বলেন? কতজন মানুষের ভোটের মাধ্যমে বসলো? হ্যাঁ, এটা আমার প্রশ্ন, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। এখন আসুন, শেখ হাসিনা কিন্তু একটি কথা বলছিল যে তোমরা সাধারণ মানুষ, আপনারা এই ছাত্র আন্দোলনের পিছনে যারা নাকি যোগদান করছেন, এই আন্দোলনকারীদের ভিতরে এমন কিছু পার্সন আছে যাদের আপনার মুখটা হচ্ছে বেজির মতো এবং তাদের চরিত্র হচ্ছে কাল সাপের মতো। হ্যাঁ, তাদের কিন্তু আপনারা এখন পর্যন্ত চিনতে পারতেছেন না। দেখেন, এটা কিন্তু তখন আমরা বলছিলাম যে তিনি ক্ষমতায় থাকার জন্য বা তিনি যে এত অত্যাচার করছে সেটা আসলে যাতে মওকুফ পায় বা তার দল যাতে টিকিয়ে থাকে সেটার জন্য তিনি এই ধরনের বক্তৃতা দিয়ে থাকেন। কিন্তু একে একে যে ফলে যাচ্ছে তার প্রতিটা কথা, একে একে সবই কি ফলে যাচ্ছে ভাই, তার প্রতিটা কথা। আপনাকে মানতে হবে শেখ হাসিনা ছিল খারাপ, সমস্যা নাই, কিন্তু তার কথাগুলো আপনি দেখেন, তিনি যে বলছিল কি একটা একটা করে মিলে যাচ্ছে না বলেন? আমরা প্রবাসীরা যে আপনার শরিক ছিলাম, কেন ছিলাম? আমাদের দেশের জন্য ছিলাম, যাতে আমরা প্রবাসীরাও একটা পাই, সার্ভিস পাই, ভালো একটা সার্ভিস পাই, সেই উপলক্ষেই তো ছিলাম। তো আমরা কি পাইলাম? গুড়ার আন্ডা। বিনিময়ে আমরা পাইলাম এক আসিফ নজরুলকে, বিনিময়ে পাইলাম আমরা এক আসিফ নজরুলকে, যে নাকি তেলবাজ, তেল মারতে মারতে কোন পর্যায়ে যা শেষ হইব সেটা মনে করেন সে নিজেও জানে না। বুঝতে পারছেন? এই হচ্ছে মনে করেন অবস্থা। আর আপনার আমার দাবি নিয়ে তো মনে করেন কথা বলবো সেই দূরের কথা। বর্তমান এই সমন্বয়কদের ভিতরে বেশ কিছু মানুষ আছে, আমি বলবো এদেরকে দ্রুত মনে করেন পদত্যাগ করা উচিত।
দ্রুত, কারণ এরা বর্তমান আপনার সাধারণ মানুষের কাঁধে চাইপা বসছে। শুধু এটাই না, ক্ষমতার লোভ এতটাই ভয়ঙ্কর ভাই, দেখেন তারা মনে করেন নিজেদের দল ঘোষণা করতেছে রাজনীতিতে। রাজনীতি এত সোজা নাকি? প্রথমত এই সারজিস আলম, তার যে বক্তৃতা, চটর চটর কথা, হ্যাঁ, তিনি মানে জীবনে এক মিনিট টিকে থাকতে পারবে কিনা রাজনীতিতে সেটা আমার সন্দেহ। হ্যাঁ, তিনি যে চটর চটর কথা বলে, একটা বেয়াদব, নাম্বার ওয়ান একটা বেয়াদব। ইনি যখন কথা বলে এই সারজিস আলম, ভাই বিশ্বাস করবেন আমার রক্ত গরম হয়ে যায়, শুধু একটা কারণে, তিনি যে চিৎকার চেঁচামেচি করে কথা বলে। কাউকে আপনার অপোজিট সাইডে যে একটা মুরব্বী বসে আছে বা একটা জ্ঞানীমান ব্যক্তি বসে আছে, কোনো মানে তকাই নাই, তিনি তাকে মানে তিনি আসলে কাউকে পরোয়াই করে না। তিনি আসলে দেশটাকে উদ্ধার করে বাংলাদেশের মানুষের মাথা কিনা নিছে। খবরদার সারজিস আলম, আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং দিতেছি, প্লিজ আপনি নিজেকে শুধরে নেন। নেক্সট টাইম আপনি যখন বক্তৃতা দিবেন অবশ্যই নিজেকে কন্ট্রোল করে বক্তৃতা দিবেন এবং মানুষকে সম্মান করে বক্তৃতা দিবেন। আপনার বক্তৃতার মাধ্যমে কিন্তু মানুষ হয়রানি হচ্ছে এবং আপনার শত্রু কিন্তু আনাচে কানাচে কিন্তু বাংলাদেশে বেড়েই যাচ্ছে। তাই আমি বলবো এখন পর্যন্ত সময় আছে, আপনি নিজেকে শুধরে নেন। কারণ আমরা যারা নাকি সাধারণ পাবলিক আছি, যেই সরকারই আসুক না কেন আমাদের যায় আসে না। আমরা চাই আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশটা ভালো থাক এবং বাংলাদেশের সাধারণ মানুষ ভালো থাক। দিন শেষে আমরা প্রবাসীরা যাতে তাদের সাথে ভালো থাকতে পারি, সেটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। হ্যাঁ, আপনারা এখন সরকারের চেয়ারে বসে গেছেন, সাধারণ ছাত্রদের কথা শুনতেছেন না, ছাত্র ভাইদের কথা শুনতেছেন না, আপনারা প্রবাসীদের কথা শুনবেন না, আরো আবার উল্টা পাল্টা মনে করেন এক এক পর এক একটা কথা শুনে যাবেন। এটা কেন? হ্যাঁ, এটা কেন? এই রেমিটেন্স বন্ধ করে কিন্তু আমরা এই স্বাধীনতার পিছনে আপনাদের সাথে ছিলাম, অতুলনীয়ভাবে আমরা ছিলাম। কিন্তু আমাদের প্রবাসীদেরকে একটা বারের জন্যেও আপনারা মনে করেন এইটার মনে করেন প্রশংসা করেননি এবং মিডিয়ার সামনে আপনারা আমাদেরকে নিয়ে কোনো কথা বলেননি। তারপরেও আমরা কিছু মনে করেন আবাল মার্কা প্রবাসী আছি যারা প্রতিনিয়ত আইসা বলবে যে ভাই আপনি বেশি বুঝেন। আমি সবাইকে বলতেছি না, যারা নাকি এই ধরনের কমেন্ট করেন তাদেরকে বলতেছি। দেখেন ভাই আমি বেশি বলি কিনা, দেখেন আপনাদের সামনে যে এক একটা কথা বলি এমনি মুখটা মনে করেন আপনাদের সামনে ক্যামেরার সামনে নিয়ে আসি না, বুঝতে পারছেন? অনেক বিবেচনা করে বাস্তবতা দেখে তারপরে ভাই নিয়ে আসি। আমার কথায় কেউ মাইন্ড করবেন না প্লিজ। আমি আপনাদের ভাইদের মতো, আমি আপনাদের বন্ধুর মতো, আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, তাই বলতেছি আমার কথায় কেউ মাইন্ড করবেন না ভাই। আমি বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরলাম। তাই আমি একটা কথাই বলবো দিন শেষে, এই সারজিস আলমকে অতি দ্রুত আপনাকে নয় পদত্যাগ করবেন আপনি, আর না হয় আপনি নিজেকে শুধরে নেবেন, দুইটার একটা। না হলে আপনাকে কিভাবে মনে করেন রাস্তায় নামাইতে হয় সেটা আমরা প্রবাসীরা খুব ভালো করে জানি এবং দেশের সাধারণ মানুষও খুব ভালোভাবে জানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।